ইসলামের প্রথম 800 বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে আমাদের জন্য ঈদ দিয়েছেন, এর বাহিরে আরেকটা ঈদ পাওয়া যায়। ভালো করে যুবকরা শুনেন, ইমাম ইবনু দাকিক মাদ্রাসার ছাত্ররা যদি এরকম করে, সাধারণ মানুষরা কি করবে বলেন তো? ভালো করে শুনেন, ইমাম ইবনু দাকিক ঈদ রাহিমাহুল্লাহ আজ থেকে 700 বছর আগে তিনি তার ইহকামুল আহকাম শরহ উমদাতুল আহকাম, মনোযোগ, সে কিতাবে লিখেছেন ওয়াকাদ মানাআনা ইহদাস মা হুয়া শিআরুন ফিদ্দিন। আরো লম্বা ইবারত, পুরোটা আমার এই মুহূর্তে মনে আসতেছে না। ইমাম ইবনু দাকিক ঈদ রাহিমাহুল্লাহ বলেছেন, ইসলামের প্রথম 700 বছরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন, এর বাহিরে আরেকটা ঈদ পাওয়া গেছে, সেটা হলো রাফিজিদের ঈদ। শিয়া রাফিজি যারা, তারা 18ই জিলহজকে ঈদে গাদিরে খুম পালন করে। আমাদের বাংলাদেশের শিয়াদের উৎপাত শুরু হয়েছে, তারাও ইদানিং ঈদে গাদিরে খুম পালন করা শুরু করেছে। এই ইসলামের প্রথম 800 বছর 12ই রবিউল আউয়াল কোনো ঈদ ছিল না। আপনি পালন করেন, আমার কোনো সমস্যা নাই। আপনি সকল ঈদের সেরা ঈদ বলেন, আমার কোনো সমস্যা নাই। আমি শুধু আপনাদেরকে এতটুকু জানানো প্রয়োজন ছিল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানাতে নিষেধ করেছেন। এই জন্য ইসলামের প্রথম 800 বছর রবিউল আউয়ালে কোনো ঈদ ছিল না, কোনো সকল ঈদের সেরা ঈদ ছিল না। এখন আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ভালোবাসা প্রকাশ করতে চান, আপনাকে কি করতে হবে? তাই করতে হবে যা নবী করেছেন। আপনি প্রত্যেক সোমবারে রোজা রাখবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এখন আপনাদেরকে একটা জিনিস বলে কি যুক্তি শুনেন। আমার সাথে ঈদে মিলাদুন্নবী নিয়ে একটা ডিবেট হয়েছিল আজকে 3 বছর আগে, আপনারা অনেকে হয়তো দেখেছেন, বিশাল বড় ডিবেট হয়েছে। তো আমি যখন যুক্তি দলিলের পর দলিল, দলিলের পর দলিল, দলিলের পর দলিল দেওয়া শুরু করলাম, তখন উনি আমাকে প্রশ্ন করলেন যে আবরার সাহেব এত দলিল দিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে নিষেধ করেছেন এমন একটা তো দলিল দিতে পারলেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও করতে নিষেধ করেন নাই। আমিও বলি যে তোমরা 12ই রবিউল আউয়াল ঈদ পালন করো না এমন স্পষ্ট কোনো হাদিস নাই, কোথাও নিষেধ করেন নাই। একটা জিনিস বুঝেন, আপনাদের বরুড়ায় যুবকরা ভালো করে বুঝে উত্তর দিয়েন, তাহলে পরে মূলনীতি বলবো। আপনাদের বরুড়ায় ফজরের নামাজের ফরজ পড়েন কয় রাকাত? 2 রাকাত। তো আমাদের সিলেট কিন্তু আমরা 2 রাকাত পড়ি, আপনারা বরুড়ায় কয় রাকাত পড়েন? তাহলে মিল আছে না নাই? প্রচন্ড শীতের রাত, খুব ভালো করে বুঝেন, প্রচন্ড শীতের রাত, এক ব্যক্তি কষ্ট করে উঠেছে, এই কম্বল থেকে হাত টাত বের করে ঠান্ডা পানি দিয়ে অজু করছে। ঠান্ডা পানি দিয়ে অজু করার পর সে যুক্তি দিচ্ছে। কি যুক্তি? এই শীতের রাতে এত কষ্ট করে উঠছি কেন? এত কষ্ট করে যখন উঠছি, এত কষ্ট করে যখন ঠান্ডা পানি দিয়ে অজু করেছি, মাত্র 2 রাকাত পড়লে তো হবে না। সে বলল ফজরের নামাজ আমি পড়বো 4 রাকাত। মানবেননি? কথা বলে না, মানবেননি? এবার সে ব্যক্তি বলল যে তুমি যে আমাকে বলতেছো 4 রাকাত পড়া যাবে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস দেখান যে হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ 4 রাকাত পড়তে নিষেধ করেছেন। নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও 4 রাকাত পড়তে নিষেধ করেন নাই। আচ্ছা আপনারা বলেন তো, একদম আল্লাহকে হাজির নাজির রেখে বলবেন, আজকে ওয়াজে এখানে যত মানুষ, আজকে এই ওয়াজের সবচেয়ে কাছের যে মসজিদ আছে, ওই মসজিদে আজকে ফজরের জামাতে এত মানুষ হবে নাটা বড় আসতে বলেন, হবে? এখন আপনারা সিদ্ধান্ত নিলেন যে যেহেতু আজকে ফজরের নামাজের জামাতে এত মানুষ হবে না, এক কাজ করি, আজকে যখন ওয়াজ শেষ হবে, ওয়াজ শেষ হওয়ার পর সবাই মিলে ফজরের নামাজ পড়ে যাব, হবে নি? এখন এক ব্যক্তি বলল ওয়াজ শেষে ফজরের নামাজ পড়া যাবে না, কোন হাদিসে নিষেধ আছে? কোন হাদিসে নিষেধ নাই। শুনেন, ইবাদতের ক্ষেত্রে নিষেধের দলিল লাগে না। মনে করেন এক ব্যক্তি গিয়া কবরের চারিপাশে 4টা মোমবাতি জ্বালাইছে, যে খাজা বাবা আপনার নামে 4টা, খাজা বাবার বউয়ের নামে 4টা, খাজা বাবার ছেলের নামে 4টা, খাজা বাবার সন্তানের নামে 4টা, ও খাজা বাবা আমার মনের আশা পূরণ করেন। বলেন, মানুষের মনের আশা পূরণ করার মালিক একমাত্র কে? আর আসতে বলেন, মানুষের মনের আশা পূর্ণ করার একমাত্র মালিক কে? লাউ ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা ইয়ানফাউকা বিশাই লা ইয়ানফাউকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহুল্লাহু লাক ওয়া লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াদুররুকা বিশাইইন লা ইয়াদুররুকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহুল্লাহু লাক। বাংলাদেশের এক বাউল আমাকে 1 কোটি টাকার চ্যালেঞ্জ দিছে, বলছে এই যে একটা ছেলে আছে রেজাউল করিম আবরার, তাকে 1 কোটি টাকা চ্যালেঞ্জ দিলাম। ভাই আমি এত টাকা দিয়ে কি করবো? প্রশ্ন হলো কিসের চ্যালেঞ্জ দিছে? চ্যালেঞ্জ দিছে যে রেজাউল করিম আবরার কোরআন শরীফ থেকে একটা আয়াত দেখাবে যেখানে আল্লাহ বলেছেন আল গেনা হারামুন, গান বাজনা হারাম। আল্লাহ কোরআনের কোথাও বলেন নাই গান বাজনা হারাম, আল গেনা হারামুন এই শব্দ নাই, আমিও বলি নাই। তাহলে প্রশ্ন হলো সে কোরআন শরীফ দিয়ে কেন চ্যালেঞ্জ করলো? দুটা জিনিস বুঝেন, ইবাদত যখন আপনি করতে চাইবেন, ইবাদতের ক্ষেত্রে নিষেধের দলিল আছে কি না এটা লাগবে না। ইবাদতের ক্ষেত্রে দেখতে হবে আপনি যে ইবাদত করতে চাচ্ছেন ওই ইবাদত আল্লাহ রাসূল এবং তার সাহাবা একরাম করেছেন কিনা। যদি রাসূল এবং সাহাবা একরাম ওই ইবাদত করেন ওটার নাম ইবাদত। আর ইবাদতের নামে এমন কিছু যদি করেন যেটা খায়রুল কুরুন থেকে প্রমাণিত না, ওটার নাম ইবাদত না, ওটার নাম বেদাত।
ওইটার নাম ইবাদত না, ওইটার নাম কি বলেন? ওটার নাম ইবাদত না, ওইটার নাম কি? এজন্য ইবাদতের ক্ষেত্রে নিষেধের দলিল লাগে না। ইবাদতের ক্ষেত্রে দেখতে হবে আপনি যে ইবাদত করছেন ওই ইবাদত নবী এবং সাহাবা একরাম থেকে প্রমাণ আছে কি না। ইসলামী শরিয়া কখনো আবেগ দিয়ে চলে না, মনোযোগ। ইসলামী শরিয়া কখনো আবেগ দিয়ে চলে না। ইসলামী শরিয়া চলে দলিলের আলো।